শাহজাদপুরে তালগাছি আবু ইসহাক উচ্চ বিদ্যালয়ে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান তালগাছি আবু ইসহাক উচ্চ বিদ্যালয়ে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে উপজেলার তালগাছি আবু ইসহাক উচ্চ বিদ্যালয়ের আয়োজনে অত্র প্রতিষ্ঠানের হল রুমে অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক পারভেজ আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও অত্র প্রতিষ্ঠানের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদপুর থানা officers in charge Mohammad Aslam Ali, Karata degree কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুর রশিদ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এস এম শাহাদত হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের একাডেমিক সুপারভাইজার মিলন হোসেন, সমাজসেবক ও প্রতিষ্ঠাতার পুত্র রফিকুল আলম সহ ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় তালগাছি আবু ইসহাক উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীরা সহ নানা গুণীজন উপস্থিত ছিলেন।
আসলে একটা ছাত্রকে গড়তে হলে শুধু অভিভাবকের জন্য একা সম্ভব নয়, তাকে যেমন প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রয়োজন, তেমনি একজন সুশিক্ষক যেমন প্রয়োজন, তেমনি তার পরিবেশ ঠিক একইভাবে প্রয়োজন। পবিত্র কোরআনে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত, মানে সৃষ্টির সেরা জীব হিসাবে। আসলে একটু চিন্তা করলে পাওয়া যায়, আল্লাহ যদি মানুষকে সৃষ্টির সেরা জীব হিসাবেই তৈরি করে থাকে, তাহলে মানুষকে কেন আবার প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করে তাকে মানুষ হতে হয়? এটা কি কখনো ভেবে দেখেছেন? অন্যান্য প্রাণীগুলো আছে, এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে অন্যান্য প্রাণীগুলো আছে যারা তারা জন্মগ্রহণ করেই কিন্তু তার পিতৃ পরিচয় লাভ করে, কিন্তু একমাত্র প্রাণী যেটা মানুষ, জন্মের পর তার পিতৃ পরিচয় লাভ করতে গেলে তাকে প্রকৃত মানুষ হতে হলে তাকে প্রকৃত শিক্ষা শিক্ষিত হয়ে তবেই না সে মানুষ হিসাবে পরিচয় দান করতে পারে। এই জন্য মানুষকে সৃষ্টির সেরা জীব হিসাবে আল্লাহ ঘোষণা করেছেন। এবং এই সৃষ্টির সেরা জীব হতে গেলে মানুষকে যেমন তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপে ধাপে যেমন সুচিন্তিতভাবে মতামত ব্যক্ত করে এবং ধীরস্থির চিন্তা ভাবনা করে পদক্ষেপ নিতে হয়, ঠিক তেমনি জীবনকে গড়ে
ফান্ডের সাথে কিন্তু আমি জড়িত আছি, বা এখানে কিভাবে কি হচ্ছে সকল তথ্যই আমার কাছে থাকে। যেহেতু বিভিন্ন প্রশাসনিক কাজে সভাপতির সম্পৃক্ততা লাগে, সেজন্য আমি এখানে অনেকাংশে এই প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি। আমি আসলে আমার যা বক্তা যারা ছিল তারা মোটামুটি সবাই কিন্তু সবকিছু বলে দিয়েছে যে আপনারা অভিভাবক হিসাবে আপনার কি দায়িত্ব, সেটা কিন্তু আমাদের ইতিমধ্যে বক্তা যারা ছিল তারা সবাই বলে দিয়েছে। আমি আসলে এই ব্যাপারে দীর্ঘ দীর্ঘ কোনো বক্তব্য দিব না। আপনাদের অভিভাবক যারা আছে তাদের প্রতি শুধু আমি কিছু অনুরোধ করব। সেই অনুরোধগুলো হচ্ছে যে আপনারা একজন অভিভাবক হিসাবে আপনার সন্তানের খোঁজ খবর নেবেন। এখন বলেন যে আমি তো আমার সন্তানের খোঁজ খবর নিচ্ছি, আপনার সন্তান স্কুলের টাইমে কখন কোথায় স্কুলে যাচ্ছে, সে স্কুলে যাচ্ছে কিনা, আপনার বাসা থেকে বের হচ্ছে কিন্তু সে স্কুলে আসতেছে কিনা, সেটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। আপনাদের এখানকার যারা শিক্ষক আছে তাদের সাথে আপনাদের যোগাযোগ রক্ষা রক্ষা করতে হবে। আপনারা প্রতি এক সপ্তাহে বা দুই সপ্তাহে পর পর আপনারা শিক্ষকদের সাথে যোগাযোগ করেন যে আমার যে সন্তান আপনার প্রতিষ্ঠানে আমি পাঠাইলাম, আমার সন্তান কি ঠিক মতো পড়াশোনা করছে কিনা, সে খোঁজটা কিন্তু আপনার নিতে হবে। আমরা জানি যে এখন শিক্ষার্থীদের কিন্তু নষ্ট হওয়ার অনেক সুযোগ রয়েছে। আমাদের সবার হাতে স্মার্টফোন রয়েছে, আমাদের হচ্ছে চলাফেরার স্বাধীনতা রয়েছে। এখন শিক্ষার্থীরা চাইলেই তারা কিন্তু নিজেরা পথভ্রষ্ট হতে পারে। আপনারা জানেনই না যে আপনার সন্তান মাদকের সাথে জড়িত, আপনারা অনেকেই জানেন না। আপনার সন্তান বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত, হয়তোবা আপনারা জানেনই না। দেখবেন যে আমাদের কাছে আমাদের অফিসার ইনচার্জ কিন্তু বলেছে যে প্রায়ই আমাদের কাছে কিন্তু অভিযোগ আসে যে স্যার আমার ছেলেটার জন্য তো আমি বাসায় থাকতে পারছি না, আমার স্যার তাকে একটু জেলে দিয়ে দেন। অর্থাৎ একজন বাবা মা কতটুকু অতিষ্ঠ হলে বলে যে স্যার আমার ছেলেটাকে জেলে পাঠিয়ে দেন। অর্থাৎ ছেলেটা কিসের জন্য জেলে পাঠাতে চায়? যখন ছেলেটা মাদকের সাথে জড়িত হয়ে গেছে কিন্তু বাবা মা জানে না। যখন সে মাদকের টাকাটা জোগাড় করতে না পারে তখন সে বাবা মার উপর অত্যাচার শুরু করে যে আমাকে মাদকের টাকা দাও বা এই বিভিন্ন টাকা চাই। যখন বাবা মা হচ্ছে মাদকের টাকাটা সরবরাহ না করতে পারে তখন সে বাবা মায়ের উপর শারীরিকভাবে অত্যাচার করা শুরু করে। সে তখন সে বাবা মা অতিষ্ঠ হয়ে থানায় চলে আসে যে স্যার আমার সন্তানের কাছ থেকে আমাকে রক্ষা করেন। তাহলে একটা